আপনার গাভী কি বাচ্চা দেওয়ার পর আর হিটে আসছে না? ভালো খায়, দুধও দেয়, কিন্তু বাচ্চা হচ্ছে না আর? এই ভিডিওটি আপনার জন্য, কারণ আজ জানবো আমরা গাভী হিটে না আসা সাতটি গোপন কারণ আর তার সমাধান। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ সব শেষে থাকছে চমৎকার সমাধান। প্রথম যে কারণটা গরুর বাচ্চা দেওয়ার পরে আপনার দেখা দেয় সেটা হচ্ছে পুষ্টি ঘাটতি। গাভীর শরীরে যদি প্রোটিন, মিনারেল বা ভিটামিন কমে যায় তাহলে হরমোন ঠিকমতো কাজ করে না, ফলে হিট বন্ধ হয়ে যায়। বিশেষ করে ক্যালসিয়াম, ফসফরাস আর সেলেনিয়ামের প্রয়োজন হয় অত্যধিক। দুধ দেওয়া গাভীর জন্য সুষম খাবার অবশ্যই নিশ্চিত করতে হবে, কারণ দুধ দেওয়া গরু বেশিরভাগ সময় যেই জিনিসটা তার খুদ শরীর থেকে চলে যায় সেটা হচ্ছে তার শরীরে আমিষ এবং ক্যালসিয়াম। আর ক্যালসিয়াম গেলে ফসফরাসের ঘাটতি হয়, পাশাপাশি সেলেনিয়াম। আরেকটি কারণ হচ্ছে শরীর শুকনো হয়ে যাওয়া। দেখবেন আপনারা যখন একটা গরু দুধ দিচ্ছে তখন কিন্তু ধীরে ধীরে সে শুকিয়ে যায় বা রুগ্ন হয়ে যায়। অনেক সময় দেখা যায় কিছু গরু অতিরিক্ত মোটা হয়ে যায়। তো বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখি যে গরুর ওজন কমে যায়, বাচ্চা দেওয়ার পরে দুধ দিতে দিতে সে ধীরে ধীরে শুকিয়ে যায়। এটা একটি অন্যতম কারণ গরু হিটে না আসার। তারপরে যে সমস্যাটা সেটা হচ্ছে জরায়ুর ইনফেকশন বা সমস্যা। প্রসবের সময় যদি বাচ্চা হওয়ার পরে আপনার বাচ্চা যে প্লাসেন্টা আছে সেটা ঠিকমতো না পড়ে অথবা জরায়ুতে কোনোভাবে ইনফেকশন তৈরি হয় তাহলে কিন্তু গাভী হিটে আসে না। এর জন্য বাচ্চা জন্মের আপনার হচ্ছে প্রথম তিরিশ থেকে চল্লিশ দিন পর্যন্ত গাভীকে একটু অবজারভেশনে রাখতে হবে, যাতে করে তার কোনো ইনফেকশন দেখা দিলে দ্রুত প্রাণী চিকিৎসকের পরামর্শ গ্রহণ করতে হবে। আরেকটি যেটা সমস্যা সেটা হচ্ছে সাইলেন্ট হিট। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হচ্ছে গাভী হিটে আসে কিন্তু খামারি বুঝতে পারে না। এটা একটা বড় রকমের সমস্যা ইদানিং আবদ্ধ যে খামারগুলো, কারণ গরু হিট শো করার জন্য পর্যাপ্ত সে পরিবেশ জায়গা পায় না, সে এক্সারসাইজ করে না, আলো বাতাস থাকে না, যার ফলে গরু হিটে আসার পরও খামারি যখন বুঝতে পারে না যে তার গরুটি হিটে এসেছে তখন কিন্তু বীজ দেওয়া হয় না, আর খামারি ধরে নেয় তার গরুটি হিটে আসছে না। তো এই জন্য আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে দিনে কমপক্ষে দুই থেকে তিনবার তিরিশ মিনিট করে গরুকে অবজার্ভ করতে পারি, অর্থাৎ গরুকে আমরা দেখতে পারি। আরেকটা যে বিষয় সেটা হচ্ছে ওভারিয়ান সিস্ট, অর্থাৎ ডিম্বাশয়ে এক ধরনের সমস্যা। এটা যদি গবাদি পশুর আপনার গর্ভাশয়ে সিস্ট থাকে তখন কিন্তু গরু হিটে আসে না। তো এই অ্যানেস্টাস কন্ডিশনটা একজন রেজিস্টার ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শে হরমোনাল চিকিৎসার মাধ্যমে দূর করে ফেলতে পারেন। আরেকটা বিষয় যেটা জরুরি জানা সেটা হচ্ছে ভুল পর্যবেক্ষণ। অনেক খামারি গাভীর দিক ভালো করে নজর দেয় না, ফলে হিট মিস করে ফেলে। আবার যার কারণে আপনি যদি সকালে, আমরা জানি যে সকালে হিটে আসলে আমাদেরকে বিকালে বীজ দিতে হবে, বিকালে হিটে আসলে যেটা এএম পিএম মেথড বলে, তো আমাদের যে সীমাবদ্ধতা, আপনি যদি দেরিতে দেখেন তাহলে কিন্তু দেরিতে আপনি ইনফর্ম করবেন আপনার কৃত্রিম প্রজনন কর্মীকে, তখন আপনার গরুকে বীজ দেওয়া হবে দেরিতে, যার ফলে দেখবেন গরু ঠিকমতো কনসেপ্ট করছে না। তো গাভী একা থাকলে এই হিট বোঝা যায় না, এটা আরেকটা কারণ। কেননা চারপাশে যদি গরু না থাকে তাহলে কিন্তু সে হিট প্রকাশ করতে পারে না বা তার হিট প্রকাশ করতে চায় না। দুই বা ততোধিক গাভী যদি একসাথে থাকে তাহলে কিন্তু হিটটা খুব সহজেই বোঝা যায়। এখন উপরোক্ত যে কারণগুলো আছে, মোটা দাগে যদি আমরা একটা সমাধান টানি, যেহেতু দুগ্ধবতী গাভী দুধ দেয়, দুধ হচ্ছে সুষম খাদ্য, এখানে সবগুলো উপাদানই সমান পর্যাপ্ত পরিমাণে থাকে যা গাভী তার শরীর থেকে তৈরি করে। এজন্য গাভীকে অবশ্যই সুষম খাবার দিতে হবে। আর প্রসবের পঁয়তাল্লিশ দিনের মধ্যে আপনার গাভীকে অবজারভেশনে অর্থাৎ ভালো মতো দেখতে হবে যাতে করে তার কোনো সমস্যা না দেখা দেয়, এবং ষাট দিনের মধ্যে গাভী হিটে না আসলে আপনাকে একজন ডাক্তার দেখাতে হবে যাতে করে আপনি নব্বই দিনের মধ্যে আপনার গাভীটিকে কনসেপ্ট করাতে পারেন। আর সাইলেন্ট হিট নির্ণয় করার জন্য আপনাকে অভিজ্ঞ হতে হবে, আপনার গাভীর হিট ডিটেকশনের দক্ষতা আপনাকে বাড়াতে হবে। আর প্রয়োজনে আপনি রেজিস্টার চিকিৎসকের অনুমতি সাপেক্ষে অথবা পরামর্শে হরমোন ব্যবহার করে হিট সিঙ্ক্রোনাইজও করতে পারেন। আপনার গাভী কি এরপরও হিটে আসছে না? কমেন্টে লিখে জানাবেন, আমরা পরামর্শ দেব। ভিডিওটি শেয়ার করুন আপনার পরিচিত খামারদের সাথে, সাবস্ক্রাইব করুন খামার ব্যবস্থা এবং প্রাণী চিকিৎসা সম্পর্কে সঠিক তথ্য পেতে। ধন্যবাদ সবাইকে।